গাইস, আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে মাথা নষ্ট রাখা সার্ভার। এই সার্ভারে দেখেন মাত্র উনিশ ডায়মন্ডে কি রিয়ার রিয়ার শর্টগান স্কিনগুলো, এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন ভাই অস্থির একটা শর্টগান স্কিন। তাছাড়া এই জায়গায় দেখতে পাচ্ছেন আরও একটা, মানে তিনটা শর্টগান স্কিন মাত্র উনিশ ডায়মন্ড এই জায়গা থেকে নিতে পারবো। তাছাড়া শুধু এইগুলো না, আরও বান্ডেলগুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ভাই সাহেব, এই বান্ডেলগুলো দেখেন, মানে এই সার্ভারের রিয়ার বলতে গেলে কিছু নেই। এই যে দেখেন ভাই সাহেব, ওই যে হুপার জুটিওয়ালা যে বান্ডেলটা না, এটা মাত্র দশ ডায়মন্ডে, মাত্র দশ ডায়মন্ডে। তাছাড়া এই জায়গা থেকে ইঞ্জিলিকের ইমোট, এত রিয়ার একটা জিনিস মাত্র দশ ডায়মন্ড, মাত্র দশ ডায়মন্ড। তাছাড়া এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এই বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন এই প্যান্টটা দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশ ডায়মন্ডে। তাছাড়া এই জায়গা থেকে দেখেন ভাই, এই জায়গা থেকে ইনকিউবেটর যত টপ টপ বান্ডেল আছে মাত্র পঁচিশ ডায়মন্ড, এবং কিবা ওল ম্যাক্স, মানে ওল ম্যাক্সটা আমাদের যেটা, এটাও মাত্র পনেরো ডায়মন্ডে। মাথা নষ্ট করা সার্ভার। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাদা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমি তো অনেক অনেক ভালো আছি। আবার কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো মাথা নষ্ট করা একটা সার্ভার। এই সার্ভারের রিয়ার বলতে গেলে কিছু নেই, স্টোরে যে রিয়ার রিয়ার বান্ডেলগুলো চলে এবং কিভাবে ফ্রিতে এবং কিভাবে রিং ইলেভেন্টে যে মাথা নষ্ট করা জিনিসগুলো চলে, এটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা পুরো অবাক হয়ে যাবেন। আপনাদেরকে দেখাবো মাথা নষ্ট করা সার্ভারের সাথে এটা কি সার্ভার, আপনারা কীভাবে আইডি খুলবেন এবং কি এটা কোন সার্ভার, কিন্তু আপনাদেরকে ভিডিও শেষে দেখা দেবে। আগে আপনাদেরকে দেখা এই সার্ভারে স্টোরে কী কী চলে। আমরা বাংলাদেশ সার্ভার সেরা আমাদের কাঙ্ক্ষিত সার্ভারে চলে আসবো। এই যে দেখেন আমাদের কাঙ্ক্ষিত সার্ভারে চলে আসলাম। আসার পর এই জায়গা থেকে আমরা আমাদের এই সার্ভার স্টোরে কী কী চলে এটা এখানে আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখেন আমরা স্টোরে চলে এসেছি। এই জায়গায় আসার পর এই জায়গায় দেখতে পারবো ভাই সাব দেখেন সাদা জুপটিওয়ালা যে বান্ডেলটা না, আই শালা, তাও কত ডায়মন্ড এই জায়গায় দশ ডায়মন্ডে, মাত্র দশ ডায়মন্ড, হুদা হুদা দশ ডায়মন্ড। এই জায়গায় একটা বান্ডেল, দুইটা, তিনটা, চারটা, এবং কি এই টোকেন দিয়েও কিন্তু আমরা এই জায়গা থেকে বান্ডেলগুলো এক্সেস করে নিতে পারবো। তাছাড়া এই জায়গায় দেখতে পাচ্ছেন আরও একটা বান্ডেল আছে, দেখেন এই বান্ডেলটা ভাই সাব এটা কিন্তু সেরা। দেখেন এটা ফিমেল বান্ডেলও রয়েছে। তাছাড়া এই জায়গায় দেখেন এই বান্ডেলগুলো রয়েছে, এই বান্ডেলগুলা মোটামুটি ভালো, খারাপ না। তাছাড়া এই বান্ডেলগুলো কিন্তু মোটামুটি ভালো, খারাপ না কিন্তু। তাছাড়া আমরা একটা নিচের দিকে আসলে এই জায়গায় দেখতে পারবো একটা ইমোটের বাক্স আর কি, মাত্র দশ ডায়মন্ড, মানে দশ ডায়মন্ডে সব কিছু দশ ডায়মন্ড। বা ইঞ্জেলিকের যে ইমোটটা না, মাত্র দশ ডায়মন্ড। এই জায়গায় যদি আমরা পাঁচটা স্পিন মারি যে কোনো একটা পাই যাবো গা। এই জায়গায় দেখেন ইঞ্জেলিকের যে ব্যাকপ্যাকের স্কিন এবং কিংবা মাস্কের স্কিন, এবং কিংবা এই জায়গা থেকে দেখতে পারবো আরও একটা ইমোটের, এই যে দেখেন এটা কি কুবরা ইমোট। তাছাড়া এই জায়গায় আরও একটা ড্যান্সার ইমোট না রং ধনুর ইমোট মনে হয় এটা। আর একটা হলো ঘন্টা বাড়ানোর ইমোট, আর এটা হলো গিয়া ভাই সাব এই ইমোটগুলো মাত্র দশ ডায়মন্ডে, দশ ডায়মন্ডে ভাই সাব এটা কি ইমোট? ও বাবা, এটা যদি আমাদের বাংলাদেশ সার্ভার থাকতো আমি তো পুরোই নায়ক হয়ে গেলাম গেলে, মানে টিকটক ভিডিও একটু পরে পরে করলাম গেলে। তাছাড়া এই বান্ডেলগুলা দেখেন, যা সেই বান্ডেলগুলা দেখেন ভাই সাব, দেখেন এই প্যান্টটা দেখছেন, মাথা নষ্ট করা সার্ভার যে আপনাদের বললাম না, এটা মাথা নষ্ট করা সার্ভারে আপনাদেরকে এখনো তো মানে এইগুলো সিম্পল দেখাইতেছে, আসল জিনিসগুলো তো রয়ে গেছে। আর এটা হলো গিয়া আমাদের বাংলাদেশ সার্ভারের একটা ইয়ে আছে না, ওষ্টি নষ্টি ইউটিউবারের বান্ডেলটা।
তাছাড়া এই জায়গায় কুংফু মাস্টারের বান্ডেল, ফিমেল মেল বান্ডেল সবগুলো রয়েছে। তাছাড়া আমরা একটু নিচের দিকে আসলে গুলালের রিং লেভেল দেখতে পারবো। তাছাড়া এই বাইরে ইনকিউবেটরের টপ যতগুলা বান্ডেল আছে দেখেন, এই জায়গায় ইনকিউবেটর যতগুলা টপ বান্ডেল আছে সবগুলা কিন্তু এটা এই জায়গায় দিয়ে রাখছে। তাছাড়া এই জায়গা থেকে আরও একটা দেখতে পারবো ওল্ড ম্যানের মাস্ক, ভাই ওল্ড মাস্কটা বাইসাব। তাছাড়া আমরা নিচের দিকে আসলে এই জায়গায় এটি হলো নর্মাল। তাছাড়া এই জায়গা থেকে দেখতে পারবো হিয়ার, এই যে দেখেন ভাই জুপটির হেয়ার দেখছেন, অসাধারণ অসাধারণ জুপটির হেয়ারটা জাস্ট দেখুন। মহিলাদের জুপটির হেয়ারও কিন্তু রয়েছে এবং এই চুলটা ভালো না, এবং কি এবার সাদা যে জুপটির ভাই মাত্র তিনটাই মনে সে মনটা করতেছে ফালদা ফুরা মরিতাম গাই, মানে মাত্র তিনটাই মনে। তাছাড়া এই জায়গায় মহিলাদের জুপটি মাত্র তিনটাই মনে গায়েস আমার মনটা কেটে কইছে জানেন নি, ফালদা করে ফাইন করে মরিতাম গা। আরে কুবরা বান্ডেলের, কুবরা না এটা কি বান্ডেলের জানি হেয়ারটা, হেয়ারটা কিন্তু সেরা দেখতে। তাছাড়া এই জায়গা থেকে যদি আমরা মাস্ক নিতে চাই, মাস্ক চশমাটা, চশমাটা মাত্র তিন ডায়মন্ড, সেটা মেরে দিয়েছে। এই চশমাটা মাত্র তিন ডায়মন্ড গে না না এটাও একশো নিরানব্বই ডায়মন্ড। তাছাড়া এই জায়গা থেকে কিছু চকের স্কিন আছে, চকের স্কিনগুলো ভালো না। তাছাড়া এই জায়গা থেকে বান্ডেল রয়েছে কিছু, এই যে দেখেন এই বান্ডেলটাও কিন্তু রয়েছে, মানে এটা হলো গিয়া মানে তেমন ভালো নাই। তাছাড়া এই জায়গায় পেনগুলা দেখেন, জাস্ট পেনগুলা মাত্র দুই ডায়মন্ডে, দুই ডায়মন্ডে, দুই ডায়মন্ডে, তিন ডায়মন্ডে, বাইসাব আমার তো মাথায় নষ্ট। টিয়ার কাম বারোশো, মানে মাত্র দুই ডায়মন্ডে, এই যে এক ডায়মন্ডে দেখেন জুতা নেওয়া যায়। তাছাড়া এই জায়গা থেকে বড় বান্ডেল শুধু একটাই রয়েছে। তাছাড়া এই জায়গায় গোল্ডের মাধ্যমে দেখেন কি জাস্ট বাইসাব জাস্ট দেখেন এই যে গোল্ডের মধ্যে কি গানগুলা চলে, একের কোনো না। এই জায়গায় টু শুটারের স্কিনটা মাত্র উনিশ ডায়মন্ডে, বাইসাব দেখেন মাত্র উনিশ ডায়মন্ডে টু শুটারের স্কিন মাত্র, মানে এত রেয়ার একটা জিনিস মাত্র উনিশ ডায়মন্ডে। শুধু এটা না, এই জায়গায় দেখেন আরে সাল, আরে ভাই এই স্কিনটা ভাই যত কথা কন না কেন এই স্কিনটা অস্থির একটা স্কিন, অস্থির। তাছাড়া আমরা একটা নিচের দিকে আসলে এই জায়গায় এম টেনের কিছু স্কিন দেখতে পারবো, একের স্কিন কিছু দেখতে পারবো। তাছাড়া এই জায়গা থেকে কিছু স্কারের স্কিন দেখতে পারবো এবং কিবা মানে মাত্র সবগুলা মাত্র উনিশ ডায়মন্ড, উনিশ ডায়মন্ড, উনিশ ডায়মন্ডের উপরে কোনো কথা নাই এই জায়গা থেকে। মানে ভাই এমপির স্কিনটা দেখছেন, মাথা গায়ের মারছে বালা করে। এমপির স্কিনটা জাস্ট দেখেন মাত্র উনিশ ডায়মন্ড। ম্যাক্স সেভেনের স্কিন ভাই এটা দেখাইলে আমার মাথা গরম হয় সত্যি কথা। আমার আই শালা এই জায়গা দেখেন ছুরি দেখেন কি রেয়ার ছুরি, মাত্র গোল্ডের মাধ্যমে নেওয়া যায়। ব্যাটের স্কিন মিস্কিন গোল্ডের মাধ্যমে, জুতার স্কিনটা মাত্র উনিশ ডায়মন্ড। এই জুতা দা বাইরেও আমার কি তা কম বাংলাদেশ সার্ভারের বাইরের সার্ভার রাইতে দিনে বেশ কম। আর গোলাল গোলাল গোল্ডের মাধ্যমে এ বাইরে ভাই গোলাল দেয় গোল্ডের মাধ্যমে নোয়া হলো আমার কেন। আর ইমোটও গোল্ডের মাধ্যমে এই গার গার মারছে। আর ইমোট দেন কত ডায়মন্ড, দুই ডায়মন্ড, দুই ডায়মন্ড, তিন ডায়মন্ড, দুই ডায়মন্ড। গোলাপের ইমোটটা ছয়শো নিরানব্বই ডায়মন্ড। তাছাড়া এই জায়গা থেকে এই তো পুদ মারছে, এই যে দেখুন, এই যে দেখুন প্রোফাইল অ্যানিমেশন মাত্র নয় ডায়মন্ডে। না এনো এ বাংলাদেশ ছেড়ে যেতে কিব আমার, এই বাংলাদেশ ছেড়ে যেতে কিব। আর ব্যাগ তো গোল্ডের মাধ্যমে নেওয়া যায় ওই। তাছাড়া গাড়ির স্কিনও গোল্ডের মাধ্যমে নেওয়া যায়, সেটা মেরে দিয়েছে ভালো করে আমাদেরকে। যে লুট বক্সের স্কিনও গোল্ডের মাধ্যমে নেওয়া যায়। তাছাড়া এই জায়গা থেকে এই তো সেটা মেরে দিয়েছে, সেটা মেরে দিয়েছে। তাছাড়া এই জায়গা থেকে আমরা একটা নিচের দিকে আসলে এইগুলা তেমন একটা আইটেম দেওয়ার নাই। আর ম্যাজিক কিউব, এগুলা ম্যাজিক কিউবটা পরে রিমুভ করে দিলাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরের ভিডিওতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য।